আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global knowledge international training institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটা ভিডিওতে। 40% ডিসকাউন্ট নিয়ে আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে আগামী রমজান মাসে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া। রমজান মাস হচ্ছে বরকতপূর্ণ মাস। এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, সংযমের মাস, যার কারণে গ্লোবাল নলেজ সবসময় রমজান মাসের জন্য স্পেশাল কিছু ব্যবস্থা সবসময় রাখে। আমাদের দেশে টেকনিক্যাল কাজগুলো সাধারণত শেখার জন্য যেসব পরিবার থেকে আসে তার মধ্যে সবচেয়ে বেশি আমরা পেয়েছি হচ্ছে নিম্নবিত্ত কিছু শ্রেণীর মানুষ গ্লোবাল নলেজের এই কোর্সগুলোকে অ্যাফোর্ড করতে পারে না অর্থনৈতিক কারণে, যার কারণে প্রতি বছরই এই রমজানুল মোবারক মাসকে কেন্দ্র করে আমরা একটা বিশেষ চিন্তাভাবনা রাখি। সেই চিন্তাভাবনার আলোকে আমরা আবারও 2025 সালের রমজান মোবারক মাসে আমরা স্পেশাল একটি অফার ক্রিয়েশন করেছি নতুনদের জন্য, যারা একেবারে কখনো মোবাইল ফোন সার্ভিসিং এর সঙ্গে জড়িত ছিল না, মোবাইল ফোন সার্ভিসিং এর একেবারে নলেজ নেই, শূন্য থেকে যারা শুরু করতে যাচ্ছেন তাদের জন্য একটা আমরা স্পেশাল ব্যাচ শুরু করছি। এই ব্যাচটি শুরু হবে আমাদের ফেব্রুয়ারির 25 তারিখ থেকে আলহামদুলিল্লাহ, এবং এটা পুরো রমজান মাস জুড়ে চলবে, 2 মাসের কোর্স। এবং এই কোর্সটি আমরা পরিচালনা করব বেসিক টু অ্যাডভান্স লেভেল। আমরা বিশেষভাবে বলে রাখি, বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, কাজ করছে, সকলেই টেকনিক্যাল কাজগুলোকে মানুষের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। একটা দেশ তখনই স্বনির্ভরশীল হয় যখন সে দেশের মানুষ দক্ষ হয়। এই দক্ষতা ভিত্তিক অনেকে কাজ করছে, তবে গ্লোবাল নলেজ একটু ভিন্নভাবে কাজ করার চেষ্টা করছে। আমরা জানি যে আমাদের সাধারণত জেনারেল শিক্ষা ব্যবস্থায় 4 থেকে 6 ঘন্টা ক্লাস টাইম থেকে থাকে এবং টেকনিক্যাল কাজে ম্যাক্সিমাম প্রতিষ্ঠানগুলো 3 ঘন্টা 4 ঘন্টা ক্লাস প্রোভাইড করে। গ্লোবাল নলেজ এই জায়গা থেকে একটু ব্যতিক্রম। আমরা ফুল টাইম ক্লাসের মাধ্যমে একটা ছেলেকে তৈরি করার চেষ্টা করি এবং এখানে 24 ঘন্টা গাইডলাইনের একটা সুব্যবস্থা রয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। গ্লোবাল নলেজের ছাত্ররা অলমোস্ট 99% ছাত্ররাই সফল টেকনিক্যাল কাজে এই সেক্টরে টিকে আছে আলহামদুলিল্লাহ। আমরা যারা মোবাইল ফোন সার্ভিসিং শেখার জন্য গ্লোবাল নলেজকে পছন্দ করি, কিন্তু টাকার জায়গায় আমরা হার মেনে যাচ্ছি দীর্ঘদিন থেকে, তাদের জন্য এটা বিশাল সুযোগ। আমরা মাত্র 3000 টাকা বুকিং মানি দিয়ে আমরা সিট বুক করতে পারবো ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।